ও দেবাশিস দা, শোনো না।
কি হয়েছে, কি কেস?
বলছি কি, কিছুদিন যাবতই না আমার প্রেশারটা খুব আপ ডাউন করছে, কখনো হাই কখনো লো, কি যে করি বুঝতে পারছি না।
এই আমি কি ডাক্তার যে তুই আমার দ্বারে খবর নিতে আইছো? প্রেশার হাই হইলে কি করব, প্রেশার লো হইলে কি করব? ডাক্তারের কাছে যাবি, যখন প্রেশার হাই হয়ে যাইবে ডাক্তার ওষুধ দেবে, ওষুধ খাবি, প্রেশার লো হয়ে যাইবে। আবার যখন দেখবি প্রেশার খুব লো হয়ে গেছে ডাক্তারের কাছে যাবি, ডাক্তার ওষুধ দেবে, প্রেশার আবার নর্মাল হয়ে যাবে। আমার দ্বারা আইছো কিসের লেগিয়া?
না গো দেবাশিস দা, এত কম বয়সে না ঠিক প্রেশারের ওষুধটা ধরতে চাইছি না।
না হেয়াও ঠিক কথা, এখন মাত্র আঠাশ উনত্রিশ বছর বয়স তোর, এই বয়সে যদি প্রেশারের ওষুধ ধরতে লাগে তো এক কাজ করিস।
কি কাজ গো?
ফেসবুক গাইডা গাইডা সুন্দর সুন্দর মাইয়া বাইর কইরা আগে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠা, তারপরে আগে লগে ফোনে ফেসবুকে চ্যাট করবি, কাউর দ্বারে স্বীকার করবি না তুই যে বিবাহিত, বুঝছো?
আচ্ছা, তারপর?
আনম্যারিড কবি সবাই রে, আগলগে I love you case করবি, বুঝছো? দেখবি হাই প্রেশার লো হইয়া গেছে। আবার যখন দেখবি অত্যাধিক লো হইয়া গেছে তখন কি করবি? কত
কি করব বলো বলো বলো।
তোর যে বউ আছে, বউরে কবি কি দরজাল, দরজাল মাতারি বা দরজাল মহিলা। এইবার এমন চিল্লামিল্লি শুরু করবে তোর বউ, ওই লো প্রেশার দেখবি কখন যে হাই হয়ে গেছে বুঝতেও পারবি না, বুঝছো?